বন্ধুরা, আপনারা ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন আলাপটি আসলে শুনেছেন কিনা আমি জানি না, এটি গতদিন আসলে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ পেয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি চমৎকার চমৎকার একটি ফোন আলাপ এবং নতুন একটি হুঙ্কার দিয়েছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ কিছু নির্দেশনা আছে, আপনাদের সাথে একে একে শেয়ার করতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক যে কিনা গোপালগঞ্জে, তার সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোন আলাপ আসলে ভাইরাল হয়েছে। গোপালগঞ্জের যে পার্টি অফিস, সেখান থেকে ছয়জনকে গ্রেফতার করার কথা কিন্তু সে যুগ্ম আহ্বায়ক বলেছে। এর মধ্যে সবচেয়ে বড় যে হুঙ্কারটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন, সেখানে তিনি মেনশন করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত, এই যে তাদের যে তাণ্ডব, সে তাণ্ডব আসলে এক মাসও কি টিকবে টিকবে না টিকবে না বলে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন যে যৌথ বাহিনীর অভিযান চলছে, সেখানে দেখা যাচ্ছে যে যৌথ বাহিনীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্পৃক্ত সকল কর্মীদেরকে আসলে গ্রেপ্তারের কথা নির্দেশ দিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। গোপালগঞ্জে একজন শিবির এবং একজন ছাত্রদলকে বসিয়ে রেখেছে এই তাণ্ডবগুলো ঘটানোর জন্য তিনি মেনশন করেছেন। কাউকে নির্দিষ্টভাবে দায়িত্ব দেওয়ার ব্যাপারে যে কথা বলেছেন, যে কিনা যুগ্ম আহ্বায়ক জিজ্ঞাসা করছিলেন যে কাউকে যদি নির্দিষ্টভাবে দায়িত্ব দেওয়া হয় তাহলে সকলের যেন ভালো হয়, তাদের দিক নির্দেশনা আসলে ফলো আপ করার জন্য। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে বলেছেন যে যদি কাউকে স্পেসিফিকলি দায়িত্ব দেওয়া হয় তাহলে তাকে দেখা যাবে যে পরের দিনই গ্রেফতার করা হবে। সো এভাবে দায়িত্ব দেওয়ার কোনো মানে নাই, যার যার এলাকা থেকে সে সে দায়িত্ব নিয়ে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং একটি কথা বলেছেন এখানে, গোপালগঞ্জের যাদের হাত দিয়েছে বা গোপালগঞ্জকে যারা আসলে গোপালগঞ্জের মানুষকে যারা আসলে অত্যাচার করার চেষ্টা করছে, গোপালগঞ্জে যারা হাত দিয়েছে তাদের হাত পুড়ে, এই কথাটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে মেনশন করেছেন। গতদিন একটি প্রজ্ঞাপন দিয়েছেন দিয়েছেন সেটা হচ্ছে যে doctor Mohammad Yunus N S I, RAB এবং বিভিন্ন সশস্ত্র বাহিনীকে তারা নির্দেশনা দিয়েছেন যে সাবেক, বর্তমান, ভবিষ্যৎ এমপির হাতে হতে পারে, এমনকি যারা তাদের আত্মীয় স্বজন, কাউন্সিলর, মেম্বার, মেয়র সবাইকে অ্যারেস্ট করার নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর নর্মাল যে একটা রাজনীতি করা, বাংলাদেশের প্রেক্ষাপটে যে নর্মাল রাজনীতি করার যে প্রেক্ষাপট, সেটা আসলে বর্তমানে নেই। যে কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে দায়িত্ব দিয়ে এখন মনে করেন যে বাংলাদেশের নির্দেশনার ব্যাপারে তিনি আসলে কোনো কথা বলতে চাচ্ছেন না। ওসি, একজন ওসির কথা তিনি মেনশন করেছেন যে কিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মবার্ষিকী গোপালগঞ্জে যখন পালন করছিল ছেলেরা, তখন দেখা যায় যে তাদেরকে আসলে একজন ওসি এসে কলার ধরে মারধর করে এবং সেখান থেকে আসলে তাদেরকে বিতাড়িত করে। এ ব্যাপারে আসলে কথা বলেছেন যে এই ওসিটাকে তার খোঁজখবর রাখার জন্য, তার অবস্থানকে, তার তার ইনফরমেশন নেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে নির্দেশ দিয়েছেন। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে যতজন আওয়ামী লীগের কর্মীদেরকে, ছাত্রলীগের কর্মীদেরকে এবং আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত যাদেরকে আসলে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, বাড়ি করে হামলা করা হচ্ছে, প্রত্যেকে যারা এই কাজগুলো করছে প্রত্যেকের নাম, ঠিকানা এবং যথার্থ পরিচয় যেন সঠিকভাবে আসলে রেখে দেয়, যেন ভবিষ্যতে এক একটা হত্যা, গুম এবং যাদের উপর অত্যাচার করা হচ্ছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে এবং প্রত্যেককে কি করবে, তাদের বিচার ব্যবস্থা করবে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আসলে এখানে নির্দেশনা দিয়েছেন। বন্ধুরা, আমি মনে করি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এরকম ফোনালাপ বা এরকম বিষয় যদি আমরা শুনি তাহলে কিন্তু আমরা মোটিভেটেড হব এবং তার নির্দেশনা, এই যে এক একটা ফোনালাপ, এক একটা নির্দেশনা, সেটি অবশ্যই বাংলাদেশের ছাত্রলীগ থেকে শুরু করে জনগণের জন্য আসলে একটি মোটিভেশন দেবে বলে আমি মনে করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ তার নির্দেশনার জন্য। Thank you so much.